লেখা। গ্রামের নাম শুক্রাবাদ, পোস্ট অফিস জ্যেষ্ঠা, থানা নলহাটি, জেলা বীরভূম। আপনি লিখছেন, প্রিয় আজ সন্ধ্যায়, চারপাশের ব্যস্ততা, দায়িত্ব আর প্রতিদিনের ব্যস্ততার মধ্যেই দিন কাটে। তবু এই নিরস বাস্তবতার মাঝখানে আমার একটা ছোট্ট জগৎ আছে, একটা রঙিন, নরম, নিঃশব্দ জগৎ, যেটাকে আমি বলি আমার হবি, আমার শখ। বিকেল হলেই যেন মনটা অদ্ভুতভাবে টানে, ছুটে যায় মাঠের দিকে। সূর্যের কোমল রং যখন ধীরে ধীরে হেমন্তের পাতার মতো নেমে আসে, তখন আমি দাঁড়িয়ে থাকি সে পরিচিত সবুজ মাঠের ধারে। গাছেদের ছায়া লম্বা হতে হতে মাটির বুক ছুঁয়ে দেয়, আর হাওয়ার মধ্যে এক ধরনের শান্তির ধ্বনি। পাখির দল পাখিরা দল বেঁধে ফিরে যায় নিড়ে, আর আমার হৃদয়টা সেই দৃশ্য দেখে যেন হালকা হয়ে যায়। এই ছোট্ট অভ্যাসটা আমার দিনশেষের সবচেয়ে প্রিয় মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। লিখছেন Sudam Das. লিখছেন, আমার হৃদয়টা সেই দৃশ্য দেখে যেন হালকা হয়ে যায়। এই ছোট্ট অভ্যাসটা আমার দিনশেষের সবচেয়ে প্রিয় মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। জীবনের ব্যস্ততা, ক্লান্তি, দুঃখ সব কিছু যেন ওই মাঠের বাতাসে মিলিয়ে যায়। আমি শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকি, শুনি প্রকৃতির সুর, দেখি মাটির রং বদলাতে। আবার কখনো বইয়ের পাতায় ডুবে যায়, কখনো আবার একা বসে আকাশ দেখি, মেঘ দেখি, বৃষ্টি দেখি। এই যে দেখা, এ দেখার মধ্যেই আমি বেঁচে থাকি। এটাই আমার হবি, আমার শখ। দিনশেষে এটুকুই আমাকে শান্তি দেয়, আনন্দ দেয়। লিখলেন Sudam Das, গ্রামের নাম শুক্রাবাদ, পোস্ট অফিস জ্যেষ্ঠা, থানা নলহাটি, জেলা বীরভূম থেকে।